ওই যে বুড়াটা না কুরবানির সময় সুদের টাকা দেওয়ার কথা ছিল, টাকা তো দেয় নাই।
কাম নাই তাহলে টাকা নিছিলি কি লিগা? কাম নাই টাকা নিছিলি কি লিগা? মনটা চাইতেছে এইটা দিয়া তোর একটা জাতা ধইরা মাইরা হলাই। তোর মতো ফকিনিরা ঘাস পাতা লতা মতা এডি খেয়ে বাঁচবি। তোর পোলার বলে আমার বাসায় পাঠাই this, delivery করাবো না আমি নিজে ডেলিভারি করবো, মাথায় মাথায় সব বাই করে দিব না। ফকিনির বাচ্চা জানতে সব। আমি আবার একটু সিনার মাংস পছন্দ করি তো, সিনাটা একটু ভালো করে বুনা বুনা করে না করে মাখো মাখো করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো।
আমি সকালবেলা না খাইয়ে রয়েছি, এখানে বেশি করে খাবো দেখে।
তোমার কিন্তু পাক সুন্দর হয় না, দেখছো এইবারের পাক? বিসমিল্লাহ। আপনার ভাইয়া পাগল, তার জন্য কি আমরা পাগল? ডাক দেন আপনার ভাইয়ারে, ডাকেন। না মহিষ বুঝলাম না, এই মিয়া গায়ের দেন কেন?
এই মারেন কেন?
বুঝলাম না কিছু।
নাম লাগাইছেন হাজি সাহেব। যারা সুদের ব্যবসা করে, মানুষের উপর জুলুম করে, এদের জন্য এই খাবারটাই হচ্ছে যে ইম্পর্টেন্ট।
তো আপনি যে তলে তলে এত বড় একটা বেয়াদবের বাচ্চা আমি কোনোদিন জানতাম না।
অনেক খারাপ। একটা হা করেন, একটা কামড় দেন, টেস্ট।
আসলে টেস্ট। আপনি ভিডিওটা সাইডেন না। হ্যাঁ শোনো, আমি যদি কালকে না আসি এই মিস্ত্রি দিয়া এই রাবিশগুলা ভিতরে ঢুকাই ফেলবা, ঠিক আছে? মনে করে ঢুকাইও।
হ্যাঁ, ওই যে বুড়াটা না কুরবানির সময় সুদের টাকা দেওয়ার কথা ছিল, টাকা তো দেয় নাই।
ভালো কথা মনে করছো তো, বুদ্ধি আছে তোমার মাথায়। এই বুড়া, এই এই বুড়া, এই বুড়া, এদিকে তাকা। এই বেটা এদিকে তাকা, পিছনের দিকে তাকা। এই যে এদিকে ইচ্ছা করতেছে দৌড়ায় যায় তোর পাছার ভিতরে একটা লাথি মারি আমি, ইচ্ছা করতেছে উইরা যায় তোর একটা লাথি মারি। আয় এইদিকে, এদিকে তারা। এমন একটা ভাব ধরস আমারে দেখলে মনে হয় দুনিয়ার সব রোগ তোর একবারে যাইতে ধরছে।
অসুস্থ।
আমি তো এটাই চিন্তা করছি তুই অসুস্থই হবি, তুই আর ভালো থাকবি কই থেকে? আমার টাকা দাস গেলি গা।
ঈদের পর থেকে কাম কাজ নাই,
ঈদের পর তো কাম কাজ নেই, আমার দেখে লাভ আছে? হ্যাঁ, টাকাটা নেওয়ার সময় তো সুন্দর করে আইছিলি যে আমার টাকাটা দেন, আমি সময় মতো সুদ মুদ সব দিয়ে দেবো। দিছিস কিছু?
কাম নাই তো।
কাম নাই, কাম নাই তাহলে টাকা নিছিলি কি লিগা? কাম নাই টাকা নিছিলি কি লিগা? বুঝা নিতে পারস নাই? তুই জানোস না আমার টাকা নেওয়ার সাথে সাথে আমার যেদিন ডেট দিবি সেদিনই টাকা দিতে হইব, এদিকে আমার বইলা দিতে হইব। হ্যাঁ, আমার ইচ্ছা করতেছে কি জানোস? মনটা চাইতেছে এইটা দিয়া তোর একটা চাতা ধইরা মাইরা হালাই। ফকির নির্পুত।
টাকা দে, এক্ষুন টাকা দিবি, এই মুহূর্তে টাকা দিবি, টাকা দে।
আচ্ছা, 4 দিন ধরে বাসায় বাজার নাই, বাজার নাই,
কি নাই 4 দিন ধরে? কি লিখে 4 দিন ধরে বাসায় বাজার নাই? এই বেটা, রাস্তাঘাটে কি বাজারের অভাব? ঘাস আসে, ঘাস খাইতে নিয়ে খাইতে পারস না? এটার জুস বানায় খাবি, রাইন্দা খাবি, ভাজি করে খাবি, খাইতে পারস না?
ঘাস তো খাওয়া যায় না,
কে কইছে ঘাস খাওয়া যায় না? তোর মতো ফকিন্নিরা ঘাস পাতা লতা মতা এটি খেয়ে বাঁচবি। ফকিন্নির পুত, আমার টাকা দে, টাকা দে ফকিন্নির পুত।
কামই তো নাই, টাকা তুমি কই?
তোর কাম নাই কি নাই নাই, এটি তো আমার জানি না, লাভ নাই। টাকাটা নেওয়ানোর সময় কি আমি কম দিছিলাম? হ্যাঁ, তুই আমার লগে মিছা কথা কস। তোর লগে টাকা আছে, টাকা দে।
বিশ্বাস করেন আমার নিজস্ব কোনো টাকা পয়সা নাই।
তোরে বিশ্বাস করুম আমি? হ্যাঁ, তোর হচ্ছে কাল সাপ, খাস আর মিছা কথা কস। দেহি দেহি, এই যে টাকা, এই যে টাকা, মিছা কথা কইলি গেলি গা।
এই টাকাটা আমার পোলার বউয়ের ডেলিভারির লেগে রাখছি,
তোর পোলার বউ ডেলিভারি হইব না আরো কিছু হইব, এটা তো আমার জানার বিষয় না। জানার বিষয় টাকাটা যখন নিছিলি এত কিছু তো কষ্ট নাই বেটা।
এই টাকাটা নিয়েন না।
শোন, আমি তোরা বইলা দিই, এখানে যা আছে কত কয় টাকা আছে, 1000, 2000, 3000, 3010 টাকা। এই টাকাটা ধরো, 3010 টাকা লয়ে গেলাম। আর আমার আসল টাকা এবং লাভের টাকা এবং চক্রবৃদ্ধির যে সুদের টাকা হয়েছে ওই টাকাটা পর্যন্ত সুন্দর আমার বাসায় পৌঁছাই দিবি। যদি না দেস না, একটা এখান থেকে পাড়ে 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 কিন্তু খুললাম দেখিস।
বিশ্বাস করেন আমার পোলার বউর ডেলিভারি, এই টাকাটা নিলে আমি ডেলিভারিটা করাইতে পারব না।
এক কাম করিস, তোর পোলার বলে আমার বাসায় পাঠাই this, delivery করাবো না আমি নিজে ডেলিভারি করবো, মাথায় মাথায় সব বাই করে দিব না। ফকিন্নির বাচ্চা জানতে সব। এই আসো
মানুষের টাকাটা খাইতে ভালো লাগে না।
আসো।
বেড়া যেমন আর বউটা এমন, সাদেকের বউয়ের বাচ্চা হইব, আমি টাকা পাবো কই এখন?
এই জন্য আমি ওকিন্নি ফকিন্নি টাকা দিতে চাই না। টাকাটা দিলেই ওরা এরকম করে আমার সাথে নাটকবাজি শুরু করে দেয়।
আসসালামু আলাইকুম হাজি সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাবি? ওই ঈদে আপনাদেরকে তো আব্বা দাওয়াত দিতে পারে নাই, এই কালকে দুপুরবেলায় আপনি আর ভাবি দাওয়াত আমাদের বাসা,
আমি আবার ফকির নাকি বাসায় খাই না।
আচ্ছা ঠিক আছে, কয়টার সময়?
নামাজের পরে কোরবানির এই খাসি আর গোস্ত ডাল ভাত খেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, খাসির গোস্ত আছে না?
ঠিক আছে।
ঠিক আছে,
ইলিশ মাছ আছে?
আচ্ছা ভাবি, ইলিশ মাছ ব্যবস্থা
ব্যবস্থা করে দিব, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমি আবার একটু সিনার মাংস পছন্দ করি তো, সিনাটা একটু ভালো করে বুনা বুনা করে না করে মাখো মাখো করে, ঠিক আছে, একটু ঝাল দিয়েন সাথে। ঠিক আছে, আসি।
ঠিক আছে।
হ্যাঁ আসে পড়বো, আসো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আমার সাথে আসেন,
যাও।
আসেন প্লিজ বসেন। খাবার রেডি আছে, আপনারা খান, আমি ভিতর থেকে ড্রিঙ্কস নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
বসেন।
শোনো, বলছিলাম না সিনার গোস্ত ভালো করে মাখো মাখো করে বুনা বুনা করতে, একটু চাল দিতে বলছি। মনে হয় ঘ্রাণ দেখছো, সুন্দর ঘ্রাণ আসতেছে।
আমি সকালবেলা না খাইয়ে রয়েছি, এখানে বেশি করে খাবো দেখে।
তোমার কিন্তু পাক সুন্দর হয় না, দেখছো এইবারের পাক? মনটা চুরাই গেছে।
অন্য মহিলাদের ভালোই লাগবো।
তারা
তাহলে খাওয়া শুরু করবো?
কেউ তো দেখতেছি না। শুরু করো। খিদা লাগছে, প্রচন্ড খিদা লাগছে। বিসমিল্লাহ আল্লাহ।
ঘাস
বুঝলাম না কিছু, এগুলো কি? হ্যাঁ, এগুলো তো দেখতেছি না, এগুলো কি দিয়ে গেছে?
তোমার আগেই বলছিলাম ওকিনি ফকিনির বাসায় আমি খাইতে যাই না।
শোনো, একটা সম্মানীয় মানুষ দাওয়াত দিছে তাই আসছি। তুমি কি দেখছো আমারে? ছোট লোক,
খাও নাও, খাও, তুমি খাও।
তুমি আসলে অতিরিক্ত বাড়াবাড়ি করো, বেয়াদব কোথাকার।
দাওয়াত দিলে লোকটা সামলাইতে পারো না, খাওয়ার লেগে চললাও।
আমি যে চলে আসছি, তুমি আসছো কেন? তুমি আসছো কেন এখানে? তুমিও তো পিস পিস এসে পড়লো। আমি যে বললাম না আমি একা যাই, না আমিও যাবো, আমাকেও দাওয়াত দিছে উনি। ভালো হয়েছে না কেন? এই যে কেউ আছেন এখানে?
জি আঙ্কেল, কোনো সমস্যা?
সমস্যা না, এগুলা কি?
ও
গরু ছাগলের খাবার আমাদের সামনে কেন?
না না, এগুলো হচ্ছে ঘাস বিরিয়ানি। আমার ভাইয়া থাইল্যান্ড গেছিল না, এখান থেকে নিয়ে আসছে। বলছে যারা আজকে গেস্ট আসে তাদের জন্য এগুলো।
আপনার ভাইয়া পাগল, তার জন্য কি আমরা পাগল? ডাক দেন আপনার ভাইয়ারে, ডাকেন।
পানি দিই?
আবার কথা বলো, বেয়াদব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাজি সাহেব ভালো আছেন?
কিভাবে ভালো থাকি? আপনার কি মনে হয় আমি গরু, আমার ওয়াইফ ছাগল? হ্যাঁ,
না, গরু ছাগল না তো, আপনারা মানুষ।
তাহলে মানুষ হলে এগুলো কি? আমাদের সামনে এগুলো কি?
এটা স্পেশাল ভাবে বানানো হয়েছে ঘাস বিরিয়ানি।
এই আপনার ঘাস বিরিয়ানি আপনি খান, আমরা এসব খাই না, আপনি জানেন না? হ্যাঁ, আপনি কি অপমান করতে আনছেন আমার এখানে? কি জন্য আপনি আমার দাওয়াত দিচ্ছেন? আপনি জানেন আমার সময়ের মূল্য কত? আপনি আমাকে এখানে নিয়ে আসছেন দাওয়াত দিয়া, দাওয়াত দেয় না অপমান করতেছেন। ঘাস নিয়ে আসছেন কতটি, নিয়ে এসে বলতেছেন ঘাস বিরিয়ানি, ঘাস বিরিয়ানি।
আপনার পুরো পরিবারের ঘাস খাওয়ানো উচিত।
কে আমার পরিবার, আমার 14 গোষ্ঠী কি গরু ছাগল না মহিষ? বুঝলাম না। এই মিয়া গায়ের দেন কেন?
এই মান কেন?
বুঝলাম না কিছু।
আপনি এই ঘাস খাওয়ার যোগ্যতা অর্জন করেন নাই। এই মেয়ে এলাকার ভিতরে সুদের ব্যবসা করেন, ওই দিন দেখছি এক মুরব্বীরা রাস্তার মধ্যে ইচ্ছা মতো লাইতেছেন, গায়ের মধ্যে হাত তুলতেছেন, নাম লাগাইছেন হাজি সাহেব। যারা সুদের ব্যবসা করে, মানুষের উপর জুলুম করে, এদের জন্য এই খাবারটাই হচ্ছে যে ইম্পর্টেন্ট।
আমি সুদের ব্যবসা করি, আপনি জানেন?
কি করেন?
আমি টাকার ব্যবসা করি, ওই টাকাগুলো টাকার ব্যবসা,
এই সুদ
এটা সুদ।
একই আপনার বউ,
এইটারে 5 লাখ টাকা খরচ করে বিয়ে করছি, এলাকার সবাই জানে আমার বউ। আপনি আবার জিজ্ঞেস করেন এটা কে?
আপনার বউ, আপনার পাশের বাড়ির আপনার চাচাতো ভাইয়ের যদি বউ থাকে সেটাও কি বউ? এখন আপনি যদি আপনার ঘরের বউ বাদ দিয়ে আরেকজনের বউরে নিজের বউ মনে করেন তাহলে তো সমস্যা।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জ্ঞান দিতেছেন? হ্যাঁ জানেন আজকে সুদের টাকা ঘোরানোর কথা ছিল, যাইতে পারিনি, দাঁত খাইতে আইছি সময় ব্যয় কইরা।
এই হাতটা ধোয়াই দে,
কিসের হাত দিব?
না না
খান।
এই মেয়ে যাও। কাজটা কিন্তু ভালো করলেন না, বইলা দিলাম। দাওয়াত দিয়া এরকম একটা চরম অপমান যে আমাকে করবেন আমি কখনো চিন্তাও করি নাই। আপনাকে শুনেন, আমি খুব ভালো জানতাম, তো আপনি যে তলে তলে এত বড় একটা বেয়াদবের বাচ্চা আমি কোনোদিন জানতাম না।
কত
ভাই না, কত থাপ্পড় দেন আবার
হ্যাঁ গালটা লাল হয়ে গেছে গা।
আপনি অনেক খারাপ।
দেন, আমার ওয়াইফের গায়ে হাত দিবেন না, বলে দিলাম।
আপনার মতো যারা সুদের ব্যবসা করে না, এদেরকে প্রতিদিনই ঘাস খাওয়ানো উচিত।
আমি সুদের ব্যবসা করি না, এই কথাটা বলবেন না। আমি কোনো সুদের ব্যবসা ট্যাবসা করি না। সবাই আমার কাছে আসে, ভালোবাসে, আমার কাছ থেকে টাকা নিয়ে উপকার হয়, ওই টাকা থেকে আমাকে কিছু টাকা দেয়, তারা খুশি হইয়া। এটাকে সুদ বলে না।
আমিও খুশি হয়ে ঘাস বিরিয়ানি খাওয়াইতেছি আপনার।
তুমি কি মানুষের বাড়ি বাড়ি থেকে টাকা দিয়ে আসো এটা বলো না কেন? তাই তো নিতে আসে।
তুমি জানো না এটা? এটা আমার বলতে হইব কেন?
উঠেন। এই যে সোফায় বসছেন, হালাল টাকা কিনা,
আমার হালাল টাকা, হারাম টাকা না।
সুদখোর,
আপনি সুদ কর, আপনি ঘুষখোর।
ঘুষখোর, এই যারা এগুলি করে না এরা সোফায় বসলে সমস্যা আছে, সোফার ইজ্জত নষ্ট হয়।
কয় টাকার দাম হইব? 1,500-2 হাজার টাকা দাম হইব।
খাওয়া যান একটা ঘাস,
খা, আমায় কইতেছিস তুই খা খা, আমার নিয়ে এনে অপমান করতেছিস না, খা তুই খা।
আপনি একটু খান,
খান, মজা আছে।
খুব টেস্ট।
তোরা নিয়ে আনি বাসায়,
তোর লগে আর কোনো জায়গায় দাওয়াতে যাবো না।
তোর আমি বাসায় নিয়ে নিয়ে আজকা তোর আড্ডি গুড্ডি আমি এক করে ফালামো।
গাছ।
ভাবি এত টেম্পার কেন?
ডাইকাই না অপমান করতেছেন আমাদের। হ্যাঁ,
অপমান না, সম্মান করছি। ঘাস খাইকে জানেন ছাগল, ঘাস খাইকে জানেন গরু,
তাহলে আমরা কি ছাগল গরু?
তার থেকেও নিচে।
তোর অবস্থা আজকে 12টা বাজে, বাসায় খালি আইস তুই।
এই যে ভাবি, 12টা না 26টা বাজে।
তোরা তালাক দেবো আমি।
আপনি হচ্ছেন সুদখোর আর আপনার হাজব্যান্ড হচ্ছে সুদখোর।
তুই বেড়াগোর সামনে আমার অপমান করস না, তোরা আমি দেখালাম, দেখিস।
এই যে এতক্ষণ যা কিছু করছেন না, ঘাস দিয়ে খাওয়াইছি, যাদের লগে সুদের ব্যবসা করেন, কালকে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া ছাইড়া দিন, সারা পৃথিবীর মানুষ দেখব।
আপনি এই কাজটা করেন না প্লিজ।
মানুষের টাকা দিয়ে সাহায্য করলেও দোষ না?
ঘাস খেতে আসছেন, সুদের ব্যবসা করে ঘাস খায়, সুদের ব্যবসা করলে ঘাস খায়, ঘাস খায়। আপনাদের ভাগ্য ভালো, গো দিয়ে আপ্যায়ন করিনি।
তোরে দেখিস কি করি,
কথা কইস না, তুই কথা কবি না।
তোর অবস্থা দেখিস কি করি।
কালকে ভিডিওটা সোশ্যাল মিডিয়া সবাই দেখবে।
শুনেন, আপনি এই কাজটা করেন না, কাজটা করেন না, আপনি এগুলা ছাইরেন না, লাগলে আপনার কিছু টাকা দিব না।
আমার টাকা দিলে লাভ নেই,
শুনেন, এটা আমার ব্যবসা, ঠিক আছে? আমার বাপ দাদার ব্যবসা এটা। আমার দাদারা করতো, তার দাদারা করতো, তার দাদারা করতো, আমার বাপে করছে, আমি করতেছি, আমার ছেলে মেয়ে করবে। এই কাজটা করেন না।
অসুবিধা নেই। আমি যা বলি সেটা যদি মানেন তাহলে ভিডিওটা ছাড়বো না।
কি করতে হইব?
এই যাদেরকে সুদ দিছেন এদের কাছ থেকে টাকা নিতে পারবেন না।
কি বলেন আপনি?
আর এই সুদের ব্যবসাটা যদি ছেড়ে দেন তাহলে ভিডিওটা ছাড়বো না। চিন্তা ভাবনা করেন, আজকের দিনটা ভাইবা শুনে আমরা জানায়েন, কালকে সকাল 9টার মধ্যে এটা আপলোড হবে।
শুনেন, আমার মার্কেটে প্রায় 2 কোটি টাকার মতো ফালানো, এই 2 কোটি টাকা মাইরে দিব, আপনি কাজটা করেন না প্লিজ। আমি টাকাটা উঠে আমি ব্যবসা ছাইড়া দিব।
যা করে দিচ্ছেন না, এরা গরিব মানুষ, অনেক সুদের ব্যবসা করে,
শুনুন, আমি আপনারা বলি, কেউ 1000 টাকা নিছে, তাদের কাছে সুদ আসলে মানে চক্রবৃদ্ধি সুদ হইয়া ওই মনে করেন 2000 টাকায় 2 লাখ টাকা হয়ে গেছে। টাকাটা উঠাইতে দেন।
কিচ্ছু দিতে পারবেন না। সকাল 9টার মধ্যে ভিডিও আপলোড হয়ে যাবে। আর এই সিদ্ধান্তে যদি রাজি না হন তাহলে সারা পৃথিবীর মানুষ দেখব ঘাস বিরিয়ানি খাইতে আসছে।
আমার একটা নাম মাইন্ডকার সিপিতে ফালাই দিল।
একটা হা কারণ একটা কামড় দেন, খুব টেস্ট।
আসলে টেস্ট, আপনি ভিডিওটা ছাইরেন না, হ্যাঁ
সকাল 9টার মধ্যে জানাইবেন, নাহলে আপলোড হয়ে যাবে।
ঠিক আছে। শয়তান লোক, হারামি লোক।
গোসা।